হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবির মানে জোসে মলিনা ব্রিগেড কিন্তু চলে গেছে এফসি গোয়াতে। মানে জোসে মলিনা ব্রিগেড কিন্তু এফসি গোয়ায় গিয়ে কিন্তু তারা প্র্যাকটিস সেশনও শুরু করে দিয়েছে। তারা যে যাচ্ছে ফ্লাইটে, তারা সেই ফটো কিন্তু ছেড়েছে, তোমাদের দিয়ে দিয়েছি টাইটেল হাইলাইটে। তো বেসিক্যালি জোসে মলিনা ব্রিগেড কিন্তু এফসি গোয়াতে গিয়ে কিন্তু দুর্দান্তভাবে মানে কঠিন পরিশ্রম করে কিন্তু পারফরমেন্স শুরু করে দিয়েছে সুপার কাপের জন্যে। এবং কোচ জোসে মলিনা কিন্তু পুরোপুরি কঠিনতর কোচ হয়ে আরও উঠেছে, কারণ দলে যে সমস্ত ভুলভ্রান্তি রয়েছে সেগুলো কিন্তু কাটাতে কোচ জোসে মলিনা প্রচুর পরিমাণে প্লেয়ারদের ওপর চাপ দিচ্ছেন এবং পুরোপুরি যাতে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে এবং কোনো রকম কোনো জায়গায় যাতে না ভুল ত্রুটি থাকে সেসব দিকগুলো কিন্তু দেখছেন। এবং অবশ্যই জোসে মলিনা চাইছেন সুপার কাপটাও চ্যাম্পিয়ন করানোর জন্যে, কারণ মোহনবাগান সবসময় নামে চ্যাম্পিয়নের জন্যে, সেটা কিন্তু কোচ জোসে মলিনা জানে, বুঝে এসছে তার সমর্থক ফ্যানবেস কতটা কতটা বড় সাপোর্টিভ। তো সেক্ষেত্রে জোসে মলিনা ব্রিগেড কিন্তু তাড়াতাড়ি কিন্তু এফসি গোয়া পৌঁছে গেছে, গিয়ে সেখানে গিয়ে কিন্তু প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে। তো দেখা যাক জোসে মলিনা ব্রিগেড মানে MBSG শিবির আমাদের মোহনবাগান সুপার জায়ান্ট কতটা ভালো পারফরমেন্স দিতে পারে সুপার কাপে এই জোসে মলিনার তত্ত্বাবধানে। তো যে নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। বিশাল ক্যাথ কিন্তু বড় পুরস্কারটা পেল। তো বিশাল ক্যাথ কি বড় পুরস্কার পেল? তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো, বিশাল ক্যাথ কিন্তু আবারও মোহনবাগানকে গোল সেভ করে কিন্তু চ্যাম্পিয়ন করেছে আইএফএ শিল্ডে। সেক্ষেত্রে কিন্তু MBSG শিবির থেকে কিন্তু MBSG সেরা পুরস্কার কিন্তু পেয়ে গেল বিশাল ক্যাথ। মানে এর আগের মরশুমে তোমরা দেখেছো প্রচুর পরিমাণে পুরস্কার দেওয়া হয়েছিল, বেস্ট পুরস্কার। আবারও কিন্তু সেই পুরস্কার সেশন শুরু হতে চলেছে এবং প্রথম পুরস্কারটাই কিন্তু হাতিয়ে নিল বিশাল ক্যাথ, কারণ বিশাল ক্যাথ কিন্তু অসাধারণ পারফরমেন্স দিয়েছে এবং বিশাল ক্যাথ ছিল বলেই সেদিন কিন্তু মোহনবাগান লিগ শিল্ডটা চ্যাম্পিয়ন হতে পেরেছে, মানে আইএফএ শিল্ডটা চ্যাম্পিয়ন হতে পেরেছে এবং দুর্দান্তভাবে সেভ, তার সেভের এই একটা সেভেই কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন। তো যাই হোক, সেই কারণেই কিন্তু বিশাল ক্যাথকে এই বড় পুরস্কার দেওয়া হলো MBSG শিবির থেকে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার প্লেয়ার প্রবীর দাসকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার প্লেয়ার প্রবীর দাস তোমরা নিশ্চয়ই জানো বর্তমানে কেরালার সঙ্গে যুক্ত আছে, অসাধারণ প্র্যাকটিস শুরু করে দিয়েছে কেরালার সঙ্গে এ মরশুমে সুপার কাপ থেকে শুরু করার জন্য বা ISL এর জন্য। এবং যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, একটা কন্ট্রাকচুয়াল ডিল কিন্তু করতে চাইছে ইন্টার কাশি প্রবীর দাসের সঙ্গে।
মানে প্রবীর দাসের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইন্টারকাশি, যেহেতু অ্যান্টোনিও লোপেস হাবাস আছে এই দলে এবং প্রবীর দাসকে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু খুব ভালো মতোই চেনে। তো সেক্ষেত্রে একটা প্রবীর দাসকে দলে নেওয়ার কিন্তু একটা চান্স ক্রিয়েট করছে অ্যান্টোনিও লোপেস হাবাস এবং তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, টার্গেট করেছে। তো দেখা যাক প্রবীর দাস কেরালায় থেকে যায় নাকি কেরালা থেকে ইন্টারকাশি আসে এই কন্ট্রাকচুয়ালে, তো সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেখার। তো দেখা যাক কি হয়। তো প্রবীর দাসের মতো প্লেয়ার যদি ইন্টারকাশি সাইনিং করাতে পারে তাহলে খুব একটা দুর্দান্ত সাইড ব্যাক সাইনিং হবে আমি বলে মনে করি। অসাধারণ প্লেয়ার সুপার মানে প্রবীর দাস। তো নেক্সট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সুপার কাপ লাইভ নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে, কোথায় দেখাবে সুপার কাপ লাইভ। তোমরা নিশ্চয়ই জানো ব্যাম্বোলিম যে স্টেডিয়াম আছে গোয়া ফতোরদা স্টেডিয়ামে কিন্তু সব কিছু লাইভ, কিন্তু সব খেলা লাইভ দেখাবে এবং সেই লাইভগুলো কিন্তু জিও হটস্টার এবং স্টার স্পোর্টস নেটওয়ার্কে কিন্তু দেখাবে বলে দিয়েছে। এবং ব্যাম্বোলিম থেকে যে খেলাগুলো দেখানো হবে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত কোথায় দেখাবে এখনও জানানো যায়নি, সেইটাকে নিয়ে কাজ চলছে। ফাইনালিস্ট এখনও পর্যন্ত ফাইনাল কথাবার্তা আসেনি, তো খুব শিগগিরই এসে যাবে। যদি দেখায় অবশ্যই কোনো চ্যানেলে দেখায় যদি, তাহলে অবশ্যই তোমাদের দেখা বলবো, যদি না দেখায় তাহলে কিন্তু তোমাদের এই দিন এই মাঠের খেলাগুলো তোমরা কিন্তু কোনো ম্যাচই দেখতে পাবে না। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।